বিয়ে, অন্নপ্রাশন, শুভকাজে, শুভতিথিতে হোক বা পছন্দের বিনিয়োগ, সোনার চেয়ে দামি বোধহয় খুব কমই আছে। এমন বাঙালি খুঁজে পাওয়া ভার। দিনের শুরুতে সোনা রূপোর দামের দিকে চোখ যায় না যার। দেশের এক এক জায়গায় এক একদিন এক এক রকম থাকে সোনা রূপার দর। প্রায় প্রতিদিনই ওঠানামা করে তা কিন্তু বুঝবেন কিভাবে আজ বাজারে সোনা রূপোর সঠিক দাম কত চলছে। দোকানে যাওয়ার আগে যাচাই করে নেবেন কিভাবে দাম ঠিক না ভুল মুশকিল আসান। এবিপি লাইভ বাংলায়। মার্চের গোড়া থেকেই সোনার দাম ছিল ঊর্ধ্বমুখী। সপ্তাহ ঘোরার পর দামে কিছুটা স্থিতি আসে। অবশেষে মঙ্গলবার সোনার দামে সামান্য পতন হয়েছে। দাম কমেছে রূপোর। ফলে বিয়ে হোক বা উপহারের জন্য গয়না কেনার থাকলে আর দেরি নয়, এখনই কিনে ফেলুন। 13ই মার্চ বুধবার কলকাতায় 24 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 10 টাকা কমেছে। ফলে এদিন 24 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম দাঁড়িয়েছে 66,260 টাকা। একইভাবে 22 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 10 টাকা কমেছে। ফলে নতুন দাম দাঁড়িয়েছে 60,740 টাকা। 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দামেও একই ধারা বজায় রয়েছে। ফলে এদিন 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 49,700 রগন থেকে নেমে দাঁড়িয়েছে 498, 690 টাকায়। অন্যদিকে সোনার মতো রূপোর দামেও সামান্য পতন হয়েছে। এদিন 100 গ্রাম রূপোর গয়নার দাম গতকালের তুলনায় 10 টাকা কমেছে। ফলে এদিন কলকাতায় 100 গ্রাম রূপোর দাম দাঁড়িয়েছে 7,550